ফের বিধ্বংসী বোলিং রিশাদের, এবারের দলটা করাচি কিংস। করাচি কিংসের বিপক্ষে রিশাদের তিন তিনটা বাঘা বাঘা উইকেট তুলে নিয়েছেন বাংলাদেশের এই লেগ স্পিনার। প্রথম দুই ওভারে মাত্র 4 রান খরচায় তুলে নিয়েছেন 3 উইকেট। যদিও শেষের দুই ওভারে খরচে ছিলেন 22, কোনো উইকেটের দেখা কিন্তু পায়নি লাস্ট দুই ওভারে। এতেই 4 ওভারে 26 রান খরচা উইকেট নিয়েছেন নিজের পকেটে 3টা। রিশাদের এমন নজরকাড়া বোলিংয়ে কমেন্ট্রি বক্সে রীতিমতো ঝড় তুলেছে রিশাদের জয় জয় ধ্বনি। বিশ্ব ক্রিকেটেও রিশাদের আবির্ভাবটা নজরকাড়া। নিজেকে চিনিয়েছেন, চিনিয়েছেন বাংলাদেশটাকে। গোটা বিশ্বের ক্রিকেট দরবারে রিশাদের এই নজরকাড়া পারফরমেন্সকে অবশ্যই বাংলাদেশকে আরও একবার চিনিয়েছেন। লাহোরের হয়ে দ্বিতীয় ম্যাচেই তিনি এই কৃতিত্ব গড়েছেন। দুই ম্যাচে নিয়েছেন 6টা উইকেট। লাহোর 3 ম্যাচে 2 জয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করছে। অবশ্য রিশাদকে নিয়ে বাড়তি উন্মাদনা রয়েছে psl তথা ওই লাহোরের একাদশে। প্রতিটা ম্যাচই রিশাদকে পাওয়ার জন্য মুখিয়ে থাকবে লাহোর। বাকিটা রিশাদের কল্যাণেই, আজকের এই ম্যাচটাও রিশাদের কল্যাণেই জয় পেয়েছে। যদিও রিশাদ ব্যাটিংটা ঠিকঠাক মতোই করতে পারছে না, শেষ দিকে ওভার না থাকায় এক দুইটা বলই ফেস করতে হচ্ছে। তবে নিজের বোলিংটাকে ঠিকঠাক মতোই গুরুত্ব দিয়েছেন রিশাদ, তার দলটাকে আরও একবার জয়ের বন্দরে পৌঁছেছেন।